এখানে দাঁড়াও, এই ছাগল,
এই আপনার চুপ করছেন কেন? হ্যাঁ, আপনাদের কি হয়েছে?
এই চুপ করেন, আপনারা চুপ করেন। আমি তো উঠে ছেড়ে দিয়েছি, তাহলে আর একবার ধরবো?
জি না, ছেড়ে দেন কেন?
পাগলা পেয়েছেন, মেন্টাল রুগী পেয়েছেন আমাকে? কোরআনের তফসির করতে করতে অর্ধেক অর্ধেক ছাড়বো, দেন যাকে দিয়েছেন দেন। বাংলাদেশে এক মন্ত্রীকে ছাড়িয়ে নিয়ে। আরে দেন, আপনি দেন, ছাড়েন তো,
না না, আপনি
হলো দেন। এগুলো কাজ আর করিয়েন না কোনোদিন, বলে দিচ্ছি। কোরআনের তফসির চলবে, মধ্যেখানে কাউকে ব্রেক করতে দেবো না, মন্ত্রী এলো দেবো না। আজকে দেন মেহমান, ছাড়েন।
হোক, মূল্যবান আলোচনা আপনারা শুনছিলেন। এটা আমাকে মোটেই হতো, আমাকেও ভালো লাগছে না, কিন্তু যখন আমাদের সম্মানিত মেহমান আমাদের কাছে উপস্থিত আছেন আর ওনাদের সময়েরও খুবই অভাব, তো যাই হোক, বড়বাবুকে আমি খুব সংক্ষিপ্ত আকারে কয়েকটা উপদেশ বাণী আমাদেরকে দেওয়ার জন্য একটু অনুরোধ করছি।
নমস্কার। যাই হোক, আমি দুঃখ প্রকাশ করছি, আমি এমন টাইমে এসেছি যে এটা আমার দুর্ভাগ্য। নিশ্চয়ই আমি মন্ত্রীর থেকে বড় নয়, আমি থানার ছোটোবাবু। ক্ষমা চাইছি আপনাদের কাছে এত সুন্দর একটা অনুষ্ঠান আমাকে আমন্ত্রণ করার জন্য। বেশি কিছু বলবো না, ভালো থাকুন। আপনাদের অনুষ্ঠান নষ্ট করার মতন মানসিকতা বা কোনো কিছু আমার নেই। যদি কোনো দিন মন্ত্রীর থেকে বড় হই, অবশ্যই আমি এখানে কিছু বলবো। নমস্কার।
আমি দিইনি সময়। আচ্ছা বেশ, এবার আমি বলি, এইটা আগে না ওইটা আগে? এইটা আগে না ওইটা আগে? তা আমারটা শুনতে হবে তো। এইটা আগে না ওইটা আগে? দাঁড়ান, আপনি বেশি বুঝেন নাকি? কোরআন বেশি, এই দাঁড়ান এখানে, কোরআন বেশি সম্মান রাখে। এই এখানে দাঁড়াও, এই ছাগল,
এই আপনার চুপ করছেন কেন? হ্যাঁ, আপনাদের কি হয়েছে?
এই চুপ করেন, আপনারা চুপ করেন, বসে যান, বসে যান, বসে যান।
আরে আপনাদের কি হয়েছে? ও তো বক্তাকে বলেছে, আপনাদের এত লাগছে কেন? কি করে কোরআন অপমান করলে?
না না, ওকে বলছে, আমাকে বলেনি। আপনি বসেন,
কি করে কোরআন অপমান করলে?
আপনি ঠিক আছে।
খুব কোরআন মানা লোক আর কোরআন অপমান করে দিল ও।
আজীব ব্যাপার। আমি বললাম যে কোরআনে তফসির শুরু হয়ে গেলে আমি মাঝে কাউকে দিই না। আমি বাংলাদেশে একটা মন্ত্রীকেও দিইনি। তারপরে আমি বললাম আপনি দিতে পারেন দেন, আপনি সভাপতি আছেন।
আমি কি অন্যায় করেছি বলেন, আমি ক্ষমা চাইব। আমি যদি অন্যায় করেছি তা আমি আপনার জুতো গলায় নিয়ে ক্ষমা চাইবো, বলেন।
আমার সাথে অন্যায় করেননি, আপনি একটা কথা বলেছেন যেটা, সেটা ওনাকে আঘাত লেগেছে। হ্যাঁ, যে রাষ্ট্রপতি হলেও আমি
রাষ্ট্রপতি বলিনি, আমি বলেছি বাংলাদেশে এক মন্ত্রীকে আমি ছাড়িনি। আপনি যে সভাপতি, আপনি টাইম মেনশন করেন। এই জন্যে আজকে মুসলমান মার খেয়েছে ভাই। কোরআনের এদের কোনো মূল্য নাই। আমি কোরআনের আয়াত, আমি যদি ভূমিকায় থাকতাম দিয়ে দিতাম, আমার যদি আয়াত কটা শেষ হয়ে যেত দিয়ে দিতাম। আমি খালি এতটুকু বলেছি কোরআনের তফসির শুরু করেছি, মধ্যখানে আমি কাউকে দিই না, দিব না বলিনি, দিই না। আমি বাংলাদেশে দিইনি এক মন্ত্রীকে, তবে আপনি দেন, ছাড়েন দেন। আপনি বললেন না চালান, আমি বললাম না দেন, তিনবার বলেছি না দেন। আমি তো কিছুই এমন অন্যায় করিনি। আর যদি অন্যায় করেছি তো আমি ক্ষমা চাইছি। আপনি ডেকে নিয়েছেন পুলিশকে, আমি ক্ষমা চেয়ে নেবো ওর কাছে। আপনি তো সভাপতি, আপনি আল্লাহকে জবাব দেবেন, আমার জবাব দেওয়ার নাই। আপনি অত রাখছেন কেন? ঠিকই আছে, তিনি মেহমান, তিনাকে তারপরেও বললাম যে আপনি দেন, আমি তো দুবো না এই কথা বলিনি। আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন রাখছি, সব ভুলেন আপাতত, ফের ফিরে আসেন এইদিকে। সকলে আমরা বলি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। কিন্তু ভাই, আমি মনে থেকে চাইনি যে আমি কাউকে বেজ্জতি করি। আমার এটা অভ্যাস স্বভাবগতভাবে বের হয়ে গেছে। যদি আমারটাই ভুল হয়ে থাকে আপনারা রেকর্ড করে শুনিয়ে দেবেন, উনি আসলে ভালো, আমি ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা প্রার্থী। তবে আমার কাছে কোরআন অনেক ঊর্ধ্বে। এদেরকে সোজা করার কোনো পৃথিবীতে যন্ত্র আসেনি, খালি একটাই এসছে তৌহিদবাদ। যদি এদের ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাইত তবেই এরা সোজা হবে, নচেত ট্যাবলেট দিয়ে চোরকে আল্লাহর ওলি বানানো যাবে না, ইঞ্জেকশন দিয়ে সেলাইন চালিয়ে ডাকাতকে মসজিদে ঢোকানো যাবে না। পৃথিবীতে কোনো মেডিসিন নাই। মানুষের দুইটি রোগ, এই রোগটা ধরতে গিয়ে আল্লাহ বলছেন আরাজিতুম বিল হায়াতি দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতি দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। এটা একটা দেহ, এর ভিতরে একটা আছে আত্মা। দেহের রোগ আলাদা, আত্মার রোগ আলাদা। জ্বর হয়েছে, সর্দি হয়েছে, জন্ডিস হয়েছে, ক্যান্সার হয়েছে, হাড় ভেঙে গেছে, মাথা ফেটে গেছে, সর্দি কাশি, এগুলো হলো আপনার কিনা বডির রোগ, এগুলো দেহের রোগ। এই দেহটা তৈরি হয়েছে মাটি থেকে, আর ওষুধ আল্লাহ মাটির গাছগাছড়া থেকে রেখে দিয়েছেন। কিন্তু জেনেলেন নামাজ পড়ে না, মিথ্যা কথা বলে, সুদ খায়, চুরি করে, ডাকাতি করে, খুন করে, খিস্তি করে, গাল দেয়, এই রোগগুলি কিন্তু দেহের রোগ নয়, এগুলো আত্মার রোগ। আত্মাকে যতক্ষণ পর্যন্ত ওষুধ না দেওয়া যাবে অতক্ষণ পর্যন্ত এই রোগগুলি তার কাছ থেকে সরবে না। তাহলে আত্মার ওষুধ কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলার কালাম পাকের জিকির। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকিরের ভিতরে দেহের কেন আত্মার প্রশান্তি রয়েছে। আত্মা তার প্রত্যাবর্তনকে ফিরে পাবে এবং তার রবকে পাবে এবং সে তার রাস্তাকে খুঁজে পাবে। কিন্তু পৃথিবীর ওষুধ দিয়ে আত্মাকে সোজা করা যাবে না, আর আত্মার ওষুধ দিয়ে পৃথিবীর দেহকে সোজা করা সম্ভব হবে। কারণ দেহর ড্রাইভার হলো আত্মা, দেহকে চালায় কে না আত্মা। আত্মা যদি দুর্বল হয় আর দেহ যদি সবল হয়, তাহলে দেহ গুনাহ করবে, আত্মা রুখতে পারবে না। আর আত্মা যদি সবল হয়, দেহ যদি দুর্বল হয়, তাকে গুনাহ করার সুযোগ দিবে না। আমি আপনাদের সামনে যে কথা বলছিলাম, রোগ দুটা, একটা দেহের রোগ, একটা আত্মার রোগ। পৃথিবীর বুকে দেহের রোগ আছে। একটা লোক মিথ্যা কথা বলে, মদ খায়, চুরি করে, ডাকাতি করে, খুন খারাপি করে, এটা দেহের রোগ না আত্মার রোগ? আপনারা আমার সঙ্গে কথা বলেন, এটা দেহের রোগ না আত্মার রোগ? আত্মার রোগ। আর যখন ওকে মারে পুলিশে, কোথাও মারে? বডিতে মারে। রোগ করেছে আত্মা, মার খায় দেহ, এই জন্য তো চিকিৎসাই হচ্ছে না। আর বিশ্বনবী চোর, লম্পট, ডাকাত, বেঈমান, সুদারু, জুয়ারি আত্মাতে হাত দিয়েছেন। ওরা আত্মাকে আগে শুদ্ধি করেছেন। আত্মা এমন একটা জিনিস, যা শুদ্ধ হলে গোটা শরীর, গোটা এটা শুদ্ধ হয়ে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মা লাকুম, কি হয়েছে তোমাদের? তাহলে আত্মার রোগটার নাম কি? বিশ্বনবী বলেছেন এই রোগটার নাম হচ্ছে অহান। বিশ্বনবী বলেছেন এই রোগটার নাম করুণা নয়, এই রোগটার নাম করুণা নয়, ক্যান্সার নয়, রোগটার নাম অহান। অহান কি জিনিস? অহান কাকে বলা হয়? সাহাবীরা প্রশ্ন করলেন, নবীজির শিষ্যরা প্রশ্ন করলেন। আল্লাহ নবী তার উত্তরে বললেন, হুব্বুদ দুনিয়া কারাহিয়াতিল মত, যে পৃথিবীকে বেশি মহব্বত করবে এবং ঘৃণা করবে মতকে, পৃথিবীর বেঁচে থাকা, পৃথিবীর ঐশ্বর্যকে যে আপনার কিনা গ্রহণ করে নেবে এবং ঘৃণা করবে মতকে, আমি মরব না, আমি যাব না, আমি পৃথিবী ছাড়ব না, এই জিনিসটা যে মনে করে নেবে তার নাম হচ্ছে অহান। আর মানুষ যখন অহান রোগে ভুগবে, তাকে পৃথিবীর যত গুণা আছে সবাই এসে গ্রাস করবে। তার মানে হচ্ছে কি, আমরা পৃথিবীটাকে অনেক দামি মনে করে নিয়েছি। শুধু আপনি নয়, আমিও পৃথিবীটাকে সব থেকে দামি মনে করে নিয়েছি। ভাই, আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? একটু ধৈর্য ধরেন, 5টা মিনিট, আমি আয়াতের ওপরেই আছি। আল্লাহ আবার একটা শব্দ ব্যবহার করলেন শেষকালে, একটা দেখেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। দেখেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। দুনিয়ার যত সম্পদ আছে তা হচ্ছে, দুনিয়ার যত সম্পদ আছে, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল, আখিরাতের তুলনায় সামান্য কিঞ্চিত।
দুনিয়ার যত সম্পদ আছে আখেরাতের তুলনায় সামান্য কিঞ্চিত। তাহলে ভাগ করবেন কি করে? কতটা? এই দুনিয়াটা আখেরাতের তুলনায় সামান্য কিঞ্চিত কতটা? এর গাদা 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 কথা আছে। তিন চারটি বলবো, তিন চারটি বলবো মাত্র, আপনাদের কাছে বেশি লম্বা চওড়া বলবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। ইল্লা কালিলের কথা তিন চারটা বলবো। তো ইল্লা কালিল, আখেরাতের তুলনায় দুনিয়াটা হচ্ছে সামান্য কিঞ্চিত, দুনিয়াটা সামান্য কিঞ্চিত। সেই সামান্য কিঞ্চিতটা কেমন? দুনিয়াটা কত লম্বা কত চওড়া, এটা বোঝাতে গেলে অনেক কথা আসবে। একজন মুফাসসির বলছেন দুনিয়াটা কেমন? তিনি বলছেন আজান আর একামতের মাঝে যেটুকু সময় রয়েছে এইটাকে দুনিয়া বলা হয়েছে। আজান আর একামত, আজান হয়ে গেছে, তকবীর হয়ে গেছে, এবার ইমাম দাঁড়িয়ে গেছেন, একামত হয়ে গেছে, ইমাম আল্লাহ আকবার বলে নামাজ শুরু করবে, এই মধ্যখানটা হলো দুনিয়া। চেঁচামেচি খারাপ জিনিস, গলাটা গেল। এই মধ্যখানটা দুনিয়া কেমন? এক জায়গায় আমি প্রশ্ন করছিলাম, আজকে সেই প্রশ্নটা করছি। আপনাদের যে মানুষ কাঁধে করে নিয়ে কবরস্থানে যায়, সেই কবরস্থানে গিয়ে জানাজার সলাত হয়, তো জানাজার সলাতের আজান হয়? হয় না, কিন্তু হয়। এটা একটা সাইকোলজিস্ট বলছি, কোরআনে বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাইর কথা বলছি না। একজন ইসলামী চিন্তাবিদ বলছে, শুনে লাও, প্রত্যেকটি মানুষের একটা করে জামাত আছে। আমার নামে একটা জানাজার জামাত আছে, আপনার নামে একটা জানাজার জামাত আছে, ইনার নামে একটা জানাজার জামাত আছে, ওনার নামেও একটা জানাজার জামাত আছে। পৃথিবীতে যতগুলো আমরা হায়াতে মুসলমান বেঁচে রয়েছি, প্রত্যেকজনের নামে একটা করে জানাজার জামাত হবে। কিন্তু জেনেলেন ওই জানাজার জামাতের আজান হয়ে গেছে, তার মানে কি? নামাজ তো আমার জন্যে, সলাত আমার জন্যে, আমি মাইয়াত হয়েছি। একজন মুফাসসির বলছে, বন্ধু তুমি শোনো, যেদিন তুমি জন্ম নিয়েছ তোমার কানে আজান পড়ে গেছে, আজান পড়ে গেছে মানে এবার তোমার ইমাম আসতে বাকি আছে। ইমাম এসে আল্লাহ আকবার বলে তহরিমা বেঁধে দেবে, তোমার জীবনটা তোমার দুনিয়াটা সেদিনই শেষ হয়ে যাবে, জানাজার নামাজটা বাকি আছে। অতএব বন্ধুরে, ওই আজান আর ইমামের তহরিমা পর্যন্ত সামান্যটুকু টাইম তোমাকে দেওয়া হয়েছে, এর নাম হলো দুনিয়া। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। দুনিয়ার ভিতরে যত সম্পদ আছে আখিরাতের তুলনায় সামান্য কিঞ্চিত। এটা একটা গেল। শেখ সাদি কি বলছেন? যাহা আয় বেরাদার নোমানাত বাকার, দিলান্দার যাহা ফারি বান্দোবাস্ত, মাকুন তাকে এবার উমরে কে দুনিয়া পোস্ত, কে বেশি আর কাছে চেতু পরওয়ার দা কোস্ত, চুয়াহাঙ্গে রাফতান কোনা জানে পাক, চেবার তাকতে মুরদানে চেবার রুয়ে খাক। শেখ সাদি বলছেন, এই পৃথিবীটা কেমন, আসমানের নিচে জমিনের ওপরে যে ফাঁকা জায়গাটা রয়েছে, একে খবরদার বিশ্বাস করিও না। এর প্রেমটাও হলো ধোঁকা, এর ভালোবাসাটা হলো ধোঁকা। যাহা আয় বেরাদার নোমানাত বাকার, দিলান্দার যাহা ফারে বান্দোবাস। এই দুনিয়াটা কেমন ধোঁকা শুনে লাও, যেদিন তোমার জানটা বের হয়ে চলে যাবে, এই দুনিয়া তোমার সঙ্গে তালাক নেবে। একদিন তোমার দাদুকে পাগল করে রেখেছিল, একদিন তোমার বাপকে পাগল করে রেখেছে, আজকে তোমাকে পাগল করে রেখেছে। এমন একটা দিন আসবে, সেদিন জেনে নাও তোমার ছেলে এই দুনিয়ার পাগলে পড়ে যাবে। নোংরা করে তিনি বলেছেন, এটা একটা বেশ্যা নারীর মতো, এই পৃথিবীর প্রেমে তুমি পড়ে যেও না, কারণ ই মাল আর প্রেম ছাড়া কিছু জানে না। যেদিন তুমি মরে যাবে, ইত্তেবাউল মাইয়াতা সালাসাতুন ফায়ারজিআনে ইসনানে ওয়া ইয়াবকা মাহু ওয়াহিদুন, ফায়ারজিআনে ইসনানে আহলুহু মালুহু ওয়া ইয়াবকা মাহু ওয়াহিদুন আমালুহু। যেদিন তুমি মরে যাবে, যেদিন তুমি চলে যাবে, যেদিন তুমি বিদায় হয়ে যাবে, সেদিন এই দুনিয়ার তোমার সঙ্গে যাবে না। অতএব দুনিয়া হলো আখেরাতের তুলনায় সামান্য কিঞ্চিত।
লও, দুনিয়ার মূল্যটা খালি দেখেন, এরকম একটা দুটা 10টা 20টা করে দেখানো যাবে। আর একজন কি বলেছে জানেন? দুনিয়ার মজা কেমন, দুনিয়াটা চিকলে, দুনিয়াটাকে চাবালে মজাটা কেমন লাগবে, সেই মজাটা তিনি বলতে গিয়ে বলছেন যে এই হায়াত এর স্বাদ অতি তিক্ত। এটা একটা গাছ, এই গাছের একটা ডাল, এটা একটা গাছ, এই গাছের একটা ডাল, ওই ডালে একটা মানুষ ঝুলছে, ওই ডালে একটা মানুষ ঝুলছে, আর তার পায়ের নিচে একটা ক্ষুধার্ত বাঘ হাঁ করে তাকিয়ে আছে, খালি পড়লেই ওকে খাবে, ও যেই পড়বে ওকে চাবিয়ে খেয়ে নেবে। কিন্তু ডালটা কষ্ট করে ধরে আছে, পড়ছে না। আর ওই ডালের গোড়াটা এইখানটা দুটা ইঁদুরে কাটছে, একটা সাদা ইঁদুর একটা কালো ইঁদুর, কটকট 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 করে পালাক্রমে কেটে যাচ্ছে। তাহলে এই লোকটার জীবনটা কত মজার। নিচে চাকাইছে বাঘ, ওপরে যদি ডালটা ধরে আছে তো দুটা ইঁদুরে কেটে দিচ্ছে। এই লোকটার জীবনের স্বাদ কেমন? পৃথিবী, হে মানব, তোমার জীবনের স্বাদ ওই রকম। কেমন? আমরা যে গাছে চেপে আছি, গাছটার নাম হলো বয়সের গাছ। সেই বয়সের গাছের একটা ডাল ধরে আমরা ঝুলছি। আজরাইল ক্ষুধার্ত বাঘ আমাদের পায়ের নিচে দাঁড়িয়ে আছেন, সে কামড়াবে, পৃথিবীটা শেষ করে দেবে, স্বাদ শেষ হয়ে যাবে। কিন্তু ওই বয়সের ডালটাকে ধরে দুইটি ইঁদুরে কাটছে, একটা কালো ইঁদুর বলতে রাত আর সাদা ইঁদুর বলতে দিন, পালাক্রমে কেটে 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 দিচ্ছে। এমন করে কাটছে যে ওই ডালটা ক্ষীণ হয়ে যাবে আর নিচে পড়ে যাবে, তো সঙ্গে সঙ্গে দুনিয়া শেষ হয়ে যাবে। হে পৃথিবীর মানুষ, এরই নাম হলো দুনিয়া।